আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওন্না কাটওয়ার্ক করা, বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, সবচাইতে ভাইরাল বর্তমানে যুগে সবচাইতে হিট একটা ডিজাইন। চারটা কালার আছে, চারটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। একেবারে এক্সক্লুসিভ, এটা পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের কাজটা দেখেন অসাধারণ। ওন্না কাটওয়ার্ক করা, ওন্নাতে কলম সম্পূর্ণ দেখেন কাজটা দেখেন জাস্ট ওয়াও, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, যার যার লাগবে নিয়ে নেবেন। সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির 100% সুতি থ্রি পিস। দেখেন দেখার মতো ড্রেস, মাশাআল্লাহ। কাজটা দেখেন, কাজটা দেখলে মন ভরে যাবো গা। যার যার লাগবে নিয়ে নেবেন। সেলর 2.5 গজ, বডি লং 47-48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা হলো ব্যাক সাইডটা খুবই সুন্দর। এগুলো পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওন্না কাটওয়ার্ক করা থ্রি পিস, হোলসেল প্রাইস 1150 টাকা, হোলসেল প্রাইস 1150 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রতিটা ড্রেসের সাথে সেম সেম ক্যাটালগ পেয়ে যাবেন। কাপড় অসাধারণ, যা যা লাগবে নিয়ে নেবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই থ্রি পিসটা নিতে পারেন, খুবই সুন্দর এক্সক্লুসিভ কাজ দেখেন জাস্ট ওয়াও। ওনার কাজ দেখলে মন শান্তি হয়ে যাবো গা। ওনার কাজটা দেখেন জাস্ট ওয়াও, দেখার মতো ড্রেস, মাত্র 1150 টাকা। এগুলা কলম 1350 টাকা থ্রি পিস। প্রায় দোকানে দেখবেন এগুলা 1350 টাকা হোলসেল বলে বিক্রি করে। দেখার মতো ড্রেস মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, জাস্ট ওয়াও, মাত্র 1150 টাকা। পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওন্না কাটওয়ার্ক করা সবচাইতে ভাইরাল থ্রি পিস, বর্তমানে সবচাইতে ভাইরাল একটা থ্রি পিস, মাত্র 1150। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই কালারটা দেখেন জাস্ট ওয়াও, মাত্র 1150 টাকা। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই যে দেখেন কাজ দেখছেন, পুরাটা বডির ভিতরে কাজ করা, পুরাটা বডির ভিতরেই কাজ করা আছে, মাত্র 1150। পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের খুবই সুন্দর এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1150 টাকা। দেখেন দেখার মতো থ্রি পিস, কাজটা দেখেন সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা। এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড। সালোয়ার আড়াই গজ, পাকা আড়াই গজ দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, কাটওয়ার্ক করে দেওয়া আছে, পুরাটা ওড়নার ভিতরে কাটওয়ার্ক করে দেওয়া আছে। হোলসেল প্রাইস মাত্র 1150, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই কালারটা দেখেন, চারটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা থ্রি পিস রেওয়াত ব্র্যান্ডের। এই যে দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। দয়া করে কেউ দামাদামি করবেন না, যারা কুরিয়ারে নিবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। মাত্র 1150 টাকা পাকিস্তানি রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি এই দোকানে এই ঠিকানা মতো এসে পড়বেন। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।